Story Struggling Childhood, Struggling Childhood সংগ্রামী শৈশব, টু সাকসেসফুল লাইফ, সংগ্রামী শৈশব থেকে সাফল্যময় জীবন, Struggling Childhood to Successful Life. Written by Ruzvi, লিখেছেন রুজভি। We are from Ahmedabad, আমরা আহমেদাবাদ থেকে বা আমরা আহমেদাবাদে থাকি। My mother and father, আমার মা এবং বাবা, had a love marriage in January 1981. 1981 সালের জানুয়ারি মাসে আমার বাবা এবং মা লাভ ম্যারেজ করেছিলেন, প্রেম করে বিয়ে করেছিলেন। ডিউ টু ফিনান্সিয়াল প্রবলেম, আর্থিক সমস্যার জন্য, they couldn't get much education. They couldn't get, তারা পায়নি, মাচ এডুকেশন, বেশি শিক্ষা তারা পায়নি। Both have studied till 10th class only. Both have studied, দুজনেই পড়াশোনা করেছিলেন, টিল 10th class only, 10 class পর্যন্ত বা ক্লাস 10 পর্যন্ত তারা পড়াশোনা করেছিলেন। আফটার ম্যারেজ, বিয়ের পর, ইন নভেম্বর 1983, 1983 সালের নভেম্বর মাসে, I was born, আমি জন্মেছিলাম, অ্যান্ড এবং, ইন সেপ্টেম্বর 1985, 1985 সালের সেপ্টেম্বর মাসে, my sister was born, আমার বোন জন্মেছিলেন বা জন্মগ্রহণ করেছিলেন। অ্যাট that time also, সেই সময়েও, আওয়ার ফিনান্সিয়াল কন্ডিশন, আমাদের আর্থিক অবস্থা, ওয়াজ ভেরি উইক, ছিল খুব দুর্বল। My father was driving an autorickshaw, আমার বাবা একটি অটোরিকশা চালাতেন। ফ্রম এপ্রিল 1983, এপ্রিল 1983 সাল থেকে আমার বাবা অটোরিকশা চালাতেন। অ্যাট that time, সেই সময়ে, পিপল থট, লোকেরা ভাবত, not to allow girls to study, not to allow girls, মেয়েদের অনুমতি দেওয়া উচিত নয়, টু স্টাডি, পড়াশোনা করার জন্য। বাট, কিন্তু, my parents allowed আস, আমার পিতামাতা, অ্যালাউড আস, আমাদেরকে দিয়েছিলেন, টু কমপ্লিট our study, আমাদের পড়াশোনা শেষ করার জন্য আমাদের অ্যালাউ করেছিলেন বা আমাদের শেষ করতে দিয়েছিলেন। They thought, তারা ভাবতেন, whatever happened to them, তাদের সাথে যা ঘটেছে, whatever happened to them, তাদের সাথে যা ঘটেছিল, Should not repeat, repeat হওয়া উচিত নয় বা পুনরায় সেটা হওয়া উচিত নয়, উইথ their kids, তাদের বাচ্চাদের সাথে যেন সেটা রিপিট না হয়। মানে যেহেতু তার মা বাবা পড়াশোনা করতে পারেনি, তো তারা ভাবতো যে আমার মেয়েদের যেন সেটা রিপিট না হয়। My father generally worked, আমার বাবা সাধারণত কাজ করতেন, from 5 AM to till 10 PM, সকাল 5টা থেকে টিল 10 PM, রাত্রি 10টা পর্যন্ত আমার বাবা কাজ করতেন, মানে রিক্সা চালাতেন। ইন বিটুইন, তার মধ্যে, my mother also had done, আমার মাও করেছিলেন, মেনি ওয়ার্কস, অনেক কাজ করেছিলেন আমার মা, like sale of gown, gown বিক্রি করা, চাদর, চাদর বিক্রি করা, দেন ডুইং রাখি, রাখি বানানো, স্টিচিং, সেলাই কাজ, ক্রাফট ওয়ার্ক, হাতের কাজ, এই সমস্ত কাজ আমার মা করেছিলেন। I mean to say, আমি বলতে চাই, my parents, আমার মা বাবা, হ্যাড not taken, নেয়নি, আ সিঙ্গেল ডে রেস্ট, একদিনও আমার মা বাবা বিশ্রাম নেয়নি। I have studied till BCom, আমি বিকম পর্যন্ত পড়াশোনা করেছিলাম, দেন কমপ্লিটেড সিএ, তারপর সিএ কমপ্লিট করেছিলাম। সিএ মানে চার্টার্ড অ্যাকাউন্টেন্সি। My sister, আমার বোন, হ্যাজ ডান সিএ, আমার বোনও সিএ করেছিলেন, অ্যান্ড then, এবং তারপর, কমপ্লিটেড সিপিএ, তারপর সিপিএ কমপ্লিট করেছিল। সিপিএ মানে হচ্ছে সার্টিফিকেশন ইন পাবলিক অ্যাকাউন্টস নামে একটি কোর্সও সে কমপ্লিট করেছিল। We both sisters, আমরা দুই বোন, have also given them support, আমরা দুই বোনও, গিভেন দেম মানে এখানে মা বাবাকে বলা হচ্ছে, মা বাবাকে সাপোর্ট করেছিলাম। We have never demanded, আমরা কখনোই দাবি করিনি, এনি টয়, কোনো খেলনা, পকেট মানি, হাত খরচ, ক্লথস, জামা কাপড়, শুজ বা জুতো। আমরা কখনোই জুতো, জামা কাপড়, পকেট মানি, হাত খরচ এবং টয় বা খেলনা এইসব কখনো ডিমান্ড করিনি, দাবি করিনি মা বাবার কাছে। You will not believe, তোমরা বিশ্বাস করবে না, we were wearing old clothes, আমরা পুরনো জামা কাপড় পরতাম, which other people, যেটা অন্য লোকেরা, হ্যাড থ্রোন, ফেলে দিত। অন্য লোকেদের ফেলে দেওয়া জামা কাপড় আমরা পরতাম। সামটাইমস, কখনো কখনো, my parents, আমার মা বাবা, রিগ্রেটেড, দুঃখ প্রকাশ করতেন, দ্যাট, যে, they could not give us, তারা আমাদেরকে দিতে পারেনি, আ গুড লাইফ, একটি ভালো জীবন, লাইক আদার্স, অন্যদের মতো তারা আমাদের একটি ভালো জীবন দিতে পারেনি বলে তারা রিগ্রেট করতো, দুঃখ প্রকাশ করতো।
বাট কিন্তু, we are very proud, আমরা খুব গর্বিত, দ্যাট যে, they had given us education, তারা আমাদেরকে শিক্ষা দিয়েছিল। ইন 2006, 2006 সালে, I have joined, আমি যোগ দিয়েছিলাম, আ সিএ ফার্ম, একটি সিএ ফার্মে বা একটি সিএ চার্টার্ড অ্যাকাউন্টেন্সি সংস্থায় জয়েন করেছিলাম, কাজে যোগ দিয়েছিলাম, with ₹2000 salary per month, মাসে 2000 টাকা বেতনে আমি একটি সিএ ফার্ম বা সংস্থায় কাজে যোগ দিয়েছিলাম 2006 সালে। My sister, আমার বোন, has joined in the same organization, আমার বোনও একই সংস্থায় কাজে যোগ দিয়েছিল, after completion of CA course, CA course complete হওয়ার পরে। Here again, আর একবার, গড is with us, ভগবান আমাদের সঙ্গে ছিলেন। বস মানে মালিক, অ্যান্ড স্টাফ মেম্বার্স এবং কর্মচারীরা, ওয়্যার ছিলেন, সো মাচ কোঅপারেটিভ, খুব সহকারী বা সহযোগী ছিলেন, অ্যান্ড এবং ভেরি পোলাইট এবং খুব ভদ্র ছিলেন। ইন 2007, 2007 সালে, I got married, আমি বিয়ে করেছিলাম, উইথ my colleague, আমার এক সহকর্মীর সাথে, আনিশ মেহতা, তার নাম হচ্ছে আনিশ মেহতা, who has also completed CA, সেও সিএ কমপ্লিট করেছিল। অ্যান্ড এবং my sister, আমার বোন, গট ম্যারিড, বিয়ে করেছিল, ইন 2009, 2009 সালে, উইথ হার ফ্রেন্ড, তার বন্ধুর সাথে। ইন 2007, 2007 সালে, when I got married, যখন আমার বিয়ে হয়েছিল, অ্যাট that time, সেই সময়ে, the financial condition, আর্থিক অবস্থা, অফ my in-laws house, আমার শ্বশুরবাড়ির, ওয়াজ অলসো not good, ভালো ছিল না। 2007 সালে যখন আমার বিয়ে হয়েছিল সেই সময় আমার শ্বশুরবাড়ির ফিনান্সিয়াল কন্ডিশন, আর্থিক অবস্থা, ওয়াজ not good, ভালো ছিল না। We both, আমরা দুজনে, have done a lot of struggle, প্রচুর সংগ্রাম করেছিলাম আমরা দুজনে, বাট কিন্তু, not more than my parents, আমার মা বাবার থেকে বেশি নয়। Not more than my parents মানে আমার মা বাবা যে পরিমাণ স্ট্রাগল বা পরিশ্রম করেছিল, সংগ্রাম করেছিল, সেই রকম আমরা করতে পারিনি বা তার বেশি করতে পারিনি, কিন্তু আমরা অনেক স্ট্রাগল করেছি। অ্যাজ যেহেতু, we were educated, যেহেতু আমরা শিক্ষিত ছিলাম, তাই আমরা আমার মা বাবার মতো অত বেশি সংগ্রাম করতে পারিনি।
বাট ইন শর্ট, কিন্তু এক কথায়, রাইট now, এখন, we have, আমাদের আছে, our own flats, নিজেদের ফ্ল্যাটস রয়েছে। My husband, আমার স্বামী, is running his own CA firm, আমার হাজব্যান্ড বা স্বামী তার নিজের একটা সিএ ফার্ম বা সিএ সংস্থা চালাচ্ছে। নেমড, যার নাম হলো Anish Mehta and Co. Anish Mehta and Co নামে আমার স্বামী নিজে একটি সিএ ফার্ম বা সিএ সংস্থা চালাচ্ছেন। I am doing my own business, আমি আমার নিজের ব্যবসা করছি। নেমড, নাম হলো KM Accounting Solution and KM Alliance LLP. KM Accounting Solution এবং KM Alliance LLP নামে আমি একটি ব্যবসা চালাচ্ছি, নিজের ব্যবসা। My sister, আমার বোন, is settled in Australia, অস্ট্রেলিয়াতে সেটেলড হয়ে গেছে, মানে স্থায়ী বসবাস করছে অস্ট্রেলিয়াতে আমার বোন, উইথ হার হাজব্যান্ড, তার হাজব্যান্ডের সাথে, সিন্স 2010, 2010 সাল থেকে। My parents also have their own house now, আমার মা বাবার এখন তাদের নিজেদের বাড়ি রয়েছে। Now my parents, এখন আমার মা বাবা, are not doing anything, কোনো কিছু করছে না বা এখন কোনো কিছু করে না। They just look after, তারা শুধুমাত্র দেখাশোনা করে, our kids, আমাদের বাচ্চাদেরকে দেখাশোনা করে। হোয়েন, যখন, we are busy with our businesses, আমাদের ব্যবসা নিয়ে যখন আমরা বিজি থাকি তখন আমার মা বাবা আমাদের বাচ্চাদের দেখাশোনা করে। All I wanted to tell you, আমি তোমাদের সবাইকে যেটা বলতে চাই, দ্যাট, যে, my parents are God for us, আমার মা বাবা হলো আমাদের জন্য ভগবান। They had given us a good life, তারা আমাদেরকে দিয়েছেন একটি ভালো জীবন। ওয়ান মোর থিং, আরেকটা জিনিস, we are living, মানে আমরা থাকছি বা বাস করছি, উইথ our in-laws, আমাদের শ্বশুর শাশুড়ির সাথে, অ্যান্ড, এবং, দে আর সুপার্ব, তারাও খুব দুর্দান্ত। দে আর সুপার্ব, তারা দুর্দান্ত। They also support us, তারাও আমাদেরকে সাপোর্ট করে, ইন এভরি সিচুয়েশান, যে কোনো পরিস্থিতিতে বা সব পরিস্থিতিতে তারা আমাদেরকে সাপোর্ট করে। Many more things want to share about my life, আমার জীবন সম্পর্কে মেনি মোর থিংস, আরও অনেক জিনিস, ওয়ান্ট টু শেয়ার, শেয়ার করতে চাই, বাট কিন্তু, I think, আমি মনে করি, it is not easy, এটা সোজা নয়, টু রাইট, লেখা, ইচ অ্যান্ড এভরিথিং, প্রত্যেকটি জিনিস লেখা এত সোজা বা সহজ নয় বলে আমি মনে করি। I am very thankful to my parents, আমি আমার মা বাবার প্রতি খুব কৃতজ্ঞ। Thank you so much, অসংখ্য ধন্যবাদ আপনাদের সকলকে।